উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ রিভিউয়ের রেজাল্টের গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা দু হাজার পঁচিশে এইচএস পরীক্ষা দিয়েছিলে এবং রেজাল্টের ওপর যারা রিভিউ করেছিলে, তোমাদের রেজাল্ট কবে পাবলিশড হবে এবং মার্কশিট কবে হাতে পাবে, নতুন মার্কশিট, নতুন সার্টিফিকেট কবে হাতে পাবে, বিস্তারিত তোমরা এখানে দেখে নাও। বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, আজকেই এই নোটিশ দেওয়া হয়েছে। বোর্ডের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এইচএস দু হাজার পঁচিশের রেজাল্টে যারা পিপিএস এবং পিপিআর করেছিল তাদের রেজাল্ট পাবলিশ করা হবে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে, যারা নর্মাল পিপিএস এবং পিপিআর করেছিল। এবং রেজাল্ট দেখা যাবে, এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে যারা নর্মাল পিপিএস এবং পিপিআর করেছিল। এবং বাকি পিপিএস এবং পিপিআর রেজাল্ট কিন্তু পাবলিশড হবে তিন ছয় দু হাজার পঁচিশে। এবং এই রিভিউয়ে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ যাদের নাম্বার বাড়বে বা কমবে, তাদেরকে কিন্তু নিজের নিজের মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলে জমা করতে হবে। স্কুল সেটা কালেক্ট করবে এবং কালেক্ট করার পর কাউন্সিলে তারা জমা করবেন পাঁচ ছয় দু হাজার পঁচিশে। এবং পাঁচ ছয় দু হাজার পঁচিশের পরেই কিন্তু রিভিউয়ে যাদের নাম্বার বাড়ছে তারা কিন্তু নতুন মার্কশিট এবং সার্টিফিকেট পাবে। প্রত্যেকের তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।